রায় যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করা হোক, তাকে এনে বাংলাদেশে এনে এই রায় কার্যকর করার জন্য দেশবাসী অধীর আগ্রহে বসে আছে। আসুন, যারাই হত্যা করবে, অত্যাচার করবে, তাদের বিচার হতে হবে। মিথ্যে এবং সাজানো বানানো নাটকের মাধ্যমে এবং পুরো ইসলামী আন্দোলনের jamaat islami পুরোটাকে ধ্বংস করার নীল নকশা হিসাবেই সেটা করা হয়েছিল। এটা বিশ্ববাসী জানে, দেশবাসী জানে। হত্যার যে নৃশংসতাই শেখ হাসিনা দেখিয়েছে, ন্যূনতম একটা কাজ হয়েছে, তা হচ্ছে খুন করলে, মানুষ হত্যা করলে তার রেহাই হয় না, সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকের এই রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত। অথচ এটাই মিথ্যার প্রপাগান্ডা এবং ইতিহাসের জঘন্যতম মিথ্যাকে jamaat islami এবং বিরোধী দলীয় নেতৃবৃন্দ, বিশেষ করে বিএনপির বৃহত্তম দল যেটা সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব সহ অনেক কিন্তু এই ট্রাইব্যুনালের মধ্যে এনে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাই বোন, বাংলাদেশের ইতিহাসে ন্যায় বিচার এবং আইনের শাসন প্রতিষ্ঠার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ সতেরোই নভেম্বর সোমবার যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ এই বাংলার জমিনে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এবং শেখ হাসিনা করেছিলেন, তার বিচার এর প্রথম ধাপস্বরূপ অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় প্রদান করেছে, যে রায় গোটা বিশ্ববাসী দেখেছে। বাংলাদেশের ইতিহাসে অবিস্মরণীয় একটি রায় মূলত বাংলাদেশ টেলিভিশন এবং অন্যান্য চ্যানেলগুলো তা সম্প্রচার করেছে। ট্রাইব্যুনাল সম্পূর্ণ নিরপেক্ষ থেকে যথার্থ ন্যায় বিচারে অত্যন্ত সচেতন ছিল, সচেষ্ট ছিল। মূল বিষয় যেটা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট করে বলেছেন, যেই দিন জালিম সরকার বিদায় হয় এবং জালিমের কোনো পরাজয় আসে, সেই দিন পৃথিবীর কোনো মানুষ প্রতিক্রিয়া দেখায় না এবং তারা কোনো অখুশি হয় না। যেমনটা আজকেও বাংলাদেশের বাস্তব চিত্র সেটাই। চব্বিশের আগস্টের পাঁচ তারিখেও যেমন মানুষ উল্লাস করেছে বাংলাদেশ এবং বিশ্বের শান্তিপ্রিয় মানুষরা, আজও ঠিক সেটাই হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়ামা কানু মুনজারিন। আসমান জমিনে কেউ কান্না করেও নেই, আফসোস করে নেই এবং আফসোস করার পরিবেশও ছিল না। কিন্তু এই দিন মানুষেরা তাহলে কি করে? জালেমের পরাজয়, জালেমের শাস্তি পাওয়ার পরে মানুষেরা কি প্রতিক্রিয়া দেখায়? আল্লাহ তাআলা বলছেন, ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যু সংবাদ শুনে, পরাজয়ের সংবাদ শুনে, ফাঁসির সংবাদ শুনে দেশের মানুষেরা বলতে থাকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কেউ ইন্নালিল্লাহ পড়ে না। আজ আওয়ামী লীগের সরাসরি দলের কেউ কোনো ব্যথা পায়নি, কষ্ট পায়নি। কিন্তু আমরা যদি ইতিহাসের একটু পেছনে চলে যাই, বাংলাদেশের নন্দিত মুফাসসিরে কোরআন, বিশ্বময় যার কোরআনের তাফসীর মানুষ শুনছে মন উজাড় করে, আল্লাহর কালামের এক খাদেম এবং যাকে কোরআনের পাখি বলে বিশ্ববাসী স্বীকৃতি দিয়েছে, আল্লামা সাইদি সাহেবের বিরুদ্ধে যখন আজ থেকে চোদ্দ বছর আগে ফাঁসির হুকুম দেয়া হয়েছিল, গোটা বাংলাদেশে আড়াই শতাধিক মানুষ বুক পেতে দিয়েছে, আমাকে মেরে ফেলো, সাইদি সাহেবে সাইদি সাহেবকে হত্যা করতে দেব না। পাখির মতো গুলি করে হত্যা করেছে এই জালেম সরকারের পুলিশ বাহিনী এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগেরা। ইহ, কি এক নির্মমতার ইতিহাস তারা তৈরি করেছে। শুধু তাই না, ইতিহাসের ধারাবাহিকতায় যদি দেখি, একটি ক্যাঙ্গারু কোর্ট করার মাধ্যমে তারা প্রকারান্তরে যা করেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আমিরে jamaat Motiur Rahman Nizami, secretary general Ali Hasan Mohammad Mujahid, সহকারী সেক্রেটারি জেনারেল জনাব আব্দুল কাদের মোল্লা এবং কামারুজ্জামান সহ আল্লামা সাইদি সাহেবের বিরুদ্ধে দেয়া হয়েছিল ফাঁসির ফাঁসির রায়, এবং সেটা তারা বাস্তবায়ন করেছে। এমনকি বর্তমানে বেঁচে আছেন যিনি, তার নাম এটিএম আজহারুল ইসলাম সাহেব, আল্লাহ তাকে নেক হায়াত দিয়েছেন, আল্লাহু আকবার। তার বিরুদ্ধেও মৃত্যুদণ্ড ছিল। অগণিত মানুষকে গুম করেছে, হত্যার যে নৃশংসতাই শেখ হাসিনা দেখিয়েছে, ন্যূনতম একটা কাজ হয়েছে, তা হচ্ছে খুন করলে, মানুষ হত্যা করলে তার রেহাই হয় না, সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকের এই রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত। অথচ এটাই মিথ্যার প্রপাগান্ডা এবং ইতিহাসের জঘন্যতম মিথ্যাকে jamaat islami এবং বিরোধী দলীয় নেতৃবৃন্দ, বিশেষ করে বিএনপির বৃহত্তম দল যেটা সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব সহ অনেক কিন্তু এই ট্রাইব্যুনালের মধ্যে এনে হত্যা করা হয়েছে। তারপরে গুম, তার পাশাপাশি আয়নাঘর, জুলাই বিপ্লবে যে হত্যাযজ্ঞ করা হয়েছে, এর পাশাপাশি পিলখানা হত্যাকাণ্ড, পাঁচই মে শাপলা চত্বরে হত্যাকাণ্ড, দু হাজার ছয় সালে আঠাইশ অক্টোবরের হত্যাকাণ্ড, সব মিলিয়ে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হচ্ছে আল কতলু বিল কতলে, হত্যার বদলে হত্যা করে ফেলো। অতএব এই হত্যার বদলে হত্যার যেই একটি রায় আসলো, কিন্তু আজ আফসোস হয় আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের বাণী শোনো দুনিয়ার মানুষেরা, তা হচ্ছে ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যারা এই পৃথিবীতে এক মানুষকে হত্যা করলো, মুমিনকে হত্যা করলো, তার শাস্তি হবে হত্যা তো শুধু শেষ নয়, তাকে ফাঁসি দেওয়াই শেষ নয়, বরং তার পরকালের পরিণতিও জাহান্নাম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, মান কতালা নাফসাম বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকাআন্নামা কতালান নাসা জামিআ।
যদি কেউ অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করে করে সে যেন তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করে ফেলল। ওমান আহিয়াহা ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিয়া, মনে রেখো, আর যদি কেউ একটা মানুষকে বাঁচিয়ে দেয় সে যেন তামাম পৃথিবীর সমস্ত মানবতাকে বাঁচিয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশাল নির্দেশনার মাধ্যমে যেই অবস্থা তৈরি হয়েছে, কত হাজার বার তাকে ফাঁসি দিতে হবে, কত হাজার বার, কারণ সে অনেক খুনের প্রত্যক্ষ হুকুমদাতা এবং বহু মায়ের কোল খালি হওয়ার এক ডাইনি। ইতিহাস তাকে কোন মাপের ঘৃণা করবে তা জানি না, তবে এই খুনের সাথে যারা জড়িত প্রত্যেককে এই ট্রাইব্যুনালে আনা হবে, এটা প্রত্যাশা করে এই জাতি। এবং রায় যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করা হোক, তাকে এনে বাংলাদেশে এনে এই রায় কার্যকর করার জন্য দেশবাসী অধীর আগ্রহে বসে আছে। আসুন, যারাই হত্যা করবে, অত্যাচার করবে, তাদের বিচার হতে হবে। জুলাই বিপ্লবের যেই চাহিদা ছিল আমার দেশের ছাত্র সমাজের তরুণদের, সেটা বাস্তবায়িত হোক। আল্লাহ শুকরিয়া আদায় করছি। আজ যদি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বেঁচে থাকতেন, হয়তো তিনি মুক্তি পেতেন, কারণ তাকে তো আটকানোই হয়েছে একটি।